পাকান বেগম,
বলো।
তোমাকে একটা কথা বলতে আমার ভীষণ ইচ্ছা হচ্ছে।
একটা কি, তুমি 10টা বলো, আমি তো তোমার বউ।
কখনো জানো তুমি আমার এই হাত ছেড়ে দিও না। হ্যাঁ শোনা,
কি করে ভাবলে তুমি তোমার হাত ছেড়ে দেবো আমি?
আসলে আমি যেটা বলতে চাইছি তুমি হয়তো সেটা বুঝতে পারোনি।
কি বলতে চাইছো তুমি বলো?
তুমি একটা বিয়লা মেয়ে আর আমি বিয়লা ছেলে।
তা কি হয়েছে কি তা?
কারণ এই বয়সে আমি অনেক কিছুই দেখলাম।
কি দেখলে তুমি?
বিয়লা ছেলে বা বিয়লা মেয়ের ভালোবাসা টিকে থাকে না।
ওসব ফালতু কথা, ওইসব কথাই আমি বিশ্বাস করি না।
বিশ্বাস না করাটাই ভালো। তার কারণে একটা জিনিস তুমি খুব ভালোভাবে জানো, তুমি আর আমি কোনোদিনও গ্রাম ঢুকতে পারবো না। আর তুমি তো খুব ভালোভাবে জানো তোমার যে ভাতার বিশাল বারোচোদা ছেলে, আমার মুন্ডু কেটে বাবলা গাছে ঝুলিয়ে রেখে দেবে, আর সেই মুন্ডু গাছের ডালে ঝুলবে, আর বাতাসে যখন দুলবে তখন বাবলা গাছের কাটা প্যাক পুক করে চারিদিকে ঢুকবে। সেই কষ্ট যেন তুমি আমাকে দিও না শোনা।
কি করে ভাবলে তুমি তোমাকে আমি এত বড় কঠিন সাজা দেবো?
এমনি বললাম।
এমনি তুমি বলোনি, কিছু তো একটা এর ভিতরে তোমার মনের ভিতরে কিন্তু ঢুকেছে, আমি সেটা জানতে চাই, বলো।
জানতে চেও না, কষ্ট হবে তোমার।
আমি জানতে চাই, বলো তুমি।
শুনতে চাও সত্যি করে তুমি?
শুনতে চাই আমি।
তাহলে শোনো, তোমার স্বামী এমএলএ হারামের পয়সা ইনকাম করতো, সরকার গরিব অসহায় দেখে অনেক ক্ষেত্রে টাকা দান করে, আর সেই সব টাকা এমএলএ হাত দিয়ে গরিব অসহায় লোকের কাছে পৌঁছায়। কিন্তু তোমার ভাতা তা করতো না, সে নিজেই আত্মসাৎ করে দিত টাকা, আর তোমার লেগে দামি দামি গয়না চুড়ি দামি দামি খাবার কিনে লিখে, আর এসি ঘরে মখমলের বিছানায় তুমি শুয়ে থাকতে। সেই গরিব অসহায়দের পয়সায় তোমরা দুই স্বামী স্ত্রীতে আরামাইশ করেছো। কিন্তু আমি একটা গরিব ঘরে ছেলে, আমি কিন্তু তোমাকে সেই আরামাইশ দিতে পারবো না। তাই কিছুদিন থাকার পর তোমার ওইদিকে মন টানবে, তোমার স্বামীর দিকে, তোমার আরামাইশের দিকে, তখন তুমি জানো তুমি আমাকে ছেড়ে চলে যেও না, তাহলে কিন্তু মৃত্যু ছাড়া আমার আর কোনো পথ থাকবে না শোনা।
এতই অবিশ্বাস, এতই অবিশ্বাস করো তুমি আমাকে। এত যখন অবিশ্বাস করো তখন আন্টিকে বলেছিল বাড়ি থেকে আমি ওখানেই ভালো থাকতাম। কে বলেছিল তোমাকে আমাকে ভালোবাসতে?
মন খারাপ করলে নাকি? এমনি বললাম তোমাকে, যা সত্যি তাই।
বলার কি দরকার? আমি কি তোমাকে ভালোবাসি না? আমি কি চাই আমার জন্য তুমি কষ্ট পাও?
কষ্ট কেউ কাউকে দিতে চাই না, ভুলের কারণে চলে আসে, তাই আগে থেকে সাবধান করে দিলাম।
বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পেলাম না, বন্ধু তিন দিন রাতে লেখা চিঠি খান দিলাম তাতে ফুলের নাম, পাই না জবাব এখন আমি সকাল হয়ে গেল বন্ধু তিন দিন। কিরে ছোড়া, আধার কার্ডের জিরোসটা অফিসে তোকে দিয়ে আসতে বলেছিলাম, যাসনি কেন?
জিরোসটা কোনো করা হয়নি কাকা।
কি ওইসব গাঁড় চালাকি এখানে চলবে না, বুঝলি তো? এমনিতেই 800 টাকার জায়গায় 500 টাকা ভাড়া দিয়ে রেখে দিচ্ছিস, তারপর আবার জিরোসটা দিয়ে আসিসনি, কি মনের মতলব কি রে বলা তোর? মেয়েটাকে কি খামচি খুমচি দিয়ে ছেড়ে দিয়ে পালাবার লাইন করছিস নাকি?
দেখেছো বউ কথাবার্তা দেখো।
না কাকা, আপনি ভুল বুঝেন না, ও আমার স্বামী, ও আমাকে কেন ছেড়ে দিয়ে পালাবে?
দেখি তো মনে হচ্ছে ফিলারে আসামি।
শোনো কাকা, মাস হয়ে যাবে ভাড়া লেবার মালিক, তুমি ভাড়া নিয়ে নিবা, কে ফিলারে আসামি আর কে কি না ওইসব উল্টো পাল্টা কথা বলবেন না, বুঝতে পেরেছেন তো?
চুপে বালমুকুচি দেখো ডানা ধরে বাইকে দেবো ঘর থেকে। বিয়ালা মেয়েকে বিয়ে মারিস আবার কেলামো মারাইছি বুকাচুদা, আমার কাছে সব খবর এসবে। বুকাচুদা, ওটা তো অন্যজনের ববে, তুই তো পালিয়েছিস বে।
অন্য জনের বউ যখন ছিল তখন ছিল, এখন আমার বউ, আর তুমি ভাড়া লেবার মালিক, ভাড়া নিয়ে নেবা ঘরে, ঠিক আছে? খবরদার উল্টো পাল্টা কথা বলবে না।
আরে ডগ কপালি চুদা, ভাড়া দিয়ে মুঝে ফাটিয়ে দিচ্ছি ও বুকাচুদা। শোন, সন্ধ্যে 6:30 বাজবে, আধার কার্ডের জিরোস আর হাফ ফটো অফিসে দিয়ে আসবি, ঠিক আছে? আর যেই 200 টাকাটা বাকি আছে সেটাও দিয়ে আসবি, আর নাইলে ঘরে তালা পড়ে যাবে। শেষবারের মতো বলতে গেলাম, কোথ থেকে যে বাঁ ছোড়ারা আসে ভেবেই পাই না আমি।
হ্যাঁ গো, তুমি আধার কার্ডের জিরোসটা দাওনি?
বাজার যখন করতে যাই তখন জিরক্সের দোকান বন্ধ ছিল, তাহলে কি করে দেবো বলো? আর ওই শালা জিরক্সের জন্য যে এত হামলা কামড়ি করবে তা আমি বুঝতে পারিনি।
তুমি এক কাজ করো, এখনই যাও, জিরোসটা করে আনো, এক কপি দিয়ে এসো, যাও।
এক্ষুনি যাবো?
এখনই যাও, পরে আবার না দেওয়া হলে তুমি আবার চিল্লাবে। তুমি যাও, এখনই যাও।
বেশ ঠিক আছে।
খেপা চুদা জিরোসটা করে দিয়ে আসিনি, জিরোসটা দিয়ে এলে আর অত কথা শুনতে হয় না। আরে মা, 3 দিন হয়ে গেল, তুই জামাই এখনো পর্যন্ত বাড়ি এলো না, সে কোথায় গেল রে মা? সেটা তো আমিও চিন্তা করছি রে, সে ছোড়া আবার কোথায় গেল?
এ মা, মন ভাই আমার পানি দেয়নি তো মাইনে নিয়ে।
হাতি, সে আবার পালিয়ে গেল না তোমার বাড়ি থেকে? আমি কি করে জানবো মা সে এখন কোথায় গেল না গেল?
এ মা, মা।
কি রে?
আম্মা নিনি মানি নিনি মানি না নিনি কে আমি আইসক্রিম কিনে নেবে মা? বে মুঙ্গা দিন আইসক্রিমের জন্য চিন্তা করতে কেন বে? ভাঙা চোরা যে আইসক্রিম কিনবো বে, তোর আমার না থাকলে আইসক্রিম পাবো বে।
চুপ কর, পাতা কুকুর বেটা আইসক্রিম মারাইতে, চুপ। এইগুলো আমি আর সহ্য করতে পারছি না মা, সে পাতা কুকুর বেটা তো খেতে পড়তে দিচ্ছেও না, আবার বাড়িতেও আসছে না, কি করবো এখন বল মা? তোর শ্বশুর মামিকে বাড়ি আসুক দাঁড়া, সে মামিকে বলছি যে সে কি বলতে হয়, আমি মামিকে পেটে ধরেছে, মানুষের একটা কথা শুনে না, সে শুয়ে বাচ্চা।
এই কি বলতে দাদি, আমার আব্বাটা না বিশাল বৈদ্য, শালা হারামি কাছে লোকের মেয়ের সাথে লাইন মেরে মেরে বেড়ায়, মায়ের সাথে লাইন মারে না। বে শালা হারামি, তোর মাকে তো বিয়ে করেছে বে তোর আব্বা, তোমার লাইন কেন মারবে বে? বুকাচ্ছি না শালা, মন দিনা শালা।
এ মামি কো যাত্রা, তোরা চুপ দে।
বুকাচ্ছি না, দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবি না বে শালা হারামি।
বে বকছিস কেন তোমার খাবি লাগে?
আমি তো ঠিক কথাই বলছি।
বে তুই ঠিক কথা বলতে বললি নাকি? চুপ করে থাক, মারবো না লোক আবার। ভাতার সাদা কুকুর বেটা মামি গোটা যেরকম হইলো, তার ছাগল সেরকমই হইলো মা। সব আমার এই কপালের দোষ মা, বুঝলি? নাইলে কি ভাতারের কাছে ভালোবাসা পায় না বল? কত ছুরি দেখ মা, ভাতারে কি নাম করছি, তাও তাদের ভাতাররা তাকে ভালোবাসছি। আর আমার এমনই পুরো ভাগ্য, আমি নামও করি না ঢেমনিও করি না, তাও আমার ভাতার আমাকে ভালোবাসে না। তুই ঢেমনি চলার দোষ ছিল। যে মেয়ে ভাতারকে পাগল করে খুঁটে বেঁধে রাখতে পারে না, সে আবার সংসার করবে কি করে ভাতারের সাথে? বলে আমার ভাতার তো বুড়ো হাবড়া ভাতার লো, আমি এমন পাগল করে দিচ্ছি আমাকে ছাড়া থাকতে পারে না লো। আবার দেখ আমি নামও করছি, তা আমার ভাতা ধরতে পারছি না লো। আর তুই এমন কাজ করছিস, ভাতারটাকে পাগল করে রাখতে পারছিস না। এ মা, ও পাগল হলি তো আমি ওকে পাগল করবো বল? ও কাদা কুকুর বেটা মা আমাকে গাড়িতে চাপা, লরিতে চাপা, বাসে চাপা, ও যে পাগলই হইতে চাই না আমাকে দেখি, আমি কি করবো বল?
বলেন কি?
তোকে কি সবই শিখাইতে হবে নাকি লো? তোর কি সাধারণ জ্ঞান বুদ্ধি নাই নাকি? আমার ছেলেপিলের সামনে সব কথা খুলে বলবি না লো? পাটি তুই লিগে আর কত জ্বালা যন্ত্রণা সহ্য করবি লো? একটা মেয়ে হয়ে ছেলেকে পাগল করতে পারিস না তুই। আলে এমন এমন মেয়ে আছে দেখা কালো হিল কুটিলো, দুধ নাই গু, ঝুলি গেছে দুধ, মুখ গ্যাস করলো পাটা পাটা, দুধ গুদ দেখা সব চিপসি লেগে গেছিল, তবু সেই সব ছুরিটা দেখা ভাতারকে সায়া তলায় ভরে রেখেছিল। আর তোর ওই থারা থারা দুধ লো, আপেলের মতো চেহারা, তুই পারছিস না ভাতারকে পাগল করে রাখতে, তোকে আর কি বলবো বল আমি আর? তুই যেরকম কথা বলছিস, আমার ভাতার ফাটা কুকুর বেটা, কাটা কুকুর বেটা, মা আমি যদি আমার পাকানে যদি পাগল না হয় তাহলে আমি কি করবো লো? কেন মারছিস তুই আবার? হলো তো পাগল করতে পারিস না তাই বল, পাগল হবে না? পুরুষ মানুষ আমার মেয়ের কাছে পাগল হবে না লাইলো, তোমাকে শিখাচ্ছিস নাকি? সে যদি পাগল না হয় তা কি করে হবে না পাগল? কি আর বলবো বল তোকে, বিকেলে শুনে আর সব কথা বলতে পারি না। বলতে কি বা বাকি রেখেছিস বল? বলো কেলা তুই শুন, জামাই ফাটা কুকুর বেটা যখন তোর কাছে শুবে তখন ব্লাউজটা খুলিয়ে তোর আপেলটা মুখে ভরে দিবি না, চুচা করাবি লো। পাগল হবে না, আপনি পাগল হয়ে যাবে না দেখবি।
মা ঠিকই বলতে মামি, মুখে হইতে মারবে টুট। না মুখ কাটতে না ভাই, তুই কথা বলতে কেন? শালা হারামি মা কেন যাবে তো? শালা হারামি তোর আমার পাগল হতে দিবে, সেই জন্যই তো বলছি পাগল করার জন্য আমার মা ঠিকই তো বলতে বে।
এই মানে ছোড়া চুপ করে বস, নাহলে সারা তলায় ঘুরে ঘুরে মুড়ি খাই দেবো তোকে।
ও মন করতে গেলে তুই না বলতে, আমি তো তাই বলছি।
তোকে বলতে পারলাম না রে, ফাটা কুকুর বেটা চুপ করে বসতে বললাম বসবি। এ ছুরি শোন, ভাত কাটা গিয়ে রান্না কর, ঠিক আছে? তোর শ্বশুর ফাটা কুকুর বেটা মামিকে বাড়ি আসুক, তারপরে এর ব্যবস্থা আমি করছি। যা তুই যা। ছি, ছুরিদের জ্ঞান বুদ্ধি বলতে কিচ্ছু না, এত বড় বড় মেয়ে হয়ে গেল, এগুলো ভাতারকে পাগল করা শিখলো না। ছি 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 ছি।
কি ব্যাপার বৌমা, মন মেজাজ খারাপ করে বসে আছো?
কি আর করবো পুরা ভাইগো, আপনার ছেলের জন্য মন মেজাজ খারাপ করে বসে আছি।
কেন বৌমা, আমার ছেলের জন্য মন মেজাজ খারাপ করে বসে আছো কেন?
কেন আপনি জানেন না?
কি কি হয়েছে কি?
আপনার ছেলে 3 দিন বাড়ি ঢুকেনি কো।
কি বলছো বৌমা এসব তুমি?
যা বলছি ঠিকই বলছি, আপনার ছেলে 3-4 দিন থেকে বাড়ি আসেনি কো।
3-4 দিন বাড়ি আসেনি, তার মানে কোথা গেল?
আপনার ছেলেকে আমি কিছু বলতে গেলেই তো আপনার ছেলে তেলে বেগুনে জ্বলে ওঠে। এই 2-3 মাস থেকে আপনার ছেলে তারাং বারাং করছিল, আর এই তারাং বারাং করতে করতে চড়াম করে কোথায় গায়েব হয়ে গেল সেটাই ভেবে ভেবেছি আমি।
শালা খান কি ছেলে সুরের বাচ্চা এক এক সময় এত টেনশন দেয় না আমাকে, আমার মাথাটা যন্ত্রণা করে উঠে। কোথা গেছে কি না গেছে কাউকে কিছু বলে যায়নি সে?
না গো, কাউকে কিছু বলে যায়নি কো।
উফ, এখানে কি সহ্য করা যায় রে?
আমার মা বলছিল মেয়ে ফেলে আবার পালিয়ে যায়নি তো তাই বলছিল।
মেয়েলি পালিয়ে গেছে?
মা তো এরকম নাই বললো যে মেয়ে ফেলে পালায়নি তো তাই বললো।
তুই কি করে শুনলি বে?
আমি ঘরের ভিতরে কথা বলা বলি করছিল গা, তখন আমি সব শুনলাম।
কার সাথে কিসের কথা বলা বলি করছিল?
ওই তো গা ভামির সাথে কথা বলা বলি করছিল, ভামি কানছিল ভাই নেই, তাই জন্য মাকে বলছে যে তোর জামাই এই কদিন থেকে বাড়ি আসছে না তাই বলছিল।
কি শালা খান কি ছেলে সুইরের বাচ্চা শালা এমন বৈদ্যমা আমি ওকে জন্ম দিলাম, শালা জীবনটা কয়লা করে দিল রে আমার।
রাত্রেবেলা দেখবো আব্বা তোমার জীবনটা হেরি করে পল্টি করে দেবে।
কি করে দেবে বললে?
হেরি করে পল্টি করে দেবে তাই বললাম।
পালা ভাই শালা খান কি ছেলে এখান থেকে। উফ শালা মনে হচ্ছে আমি নিজের মাথা নিজে ফাটিয়ে দিই রে।
ছি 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 ছি, আমি আর কত সহ্য করবো? ছি।
কই গো বৌদি?
কি হলো?
তোমাকে এমএলএ সাহেব ডাকছে।
আরে বাড়া, আমারই তো বউবে।
কিসের জন্য ডাকছে?
সেটা ওখানে গেলেই জানতে পারবে।
রূপা, রূপা, আমাকে চিনতে পারছো না? আমি বুতল, আমি তোমার স্বামী।
তুমি এখানে?
রূপা, রূপা, শোনো বউ আমার, কেন তুমি আমাকে ছেড়ে চলে গেছো? এই জান আমার, তোমাকে আমি এক বছর থেকে খুঁজে খুঁজে বেড়াইছি, কোনোদিন আমি রাতে ঘুমাইনি। আমার সোনার বউ আমার, আমাকে তুমি কেন ছেড়ে চলে এলে? কেন ছেড়ে চলে এলে জান আমার? কত রাত তোমার লেগে ঘুমাইনি বউ, তোমাকে পথে পথে খুঁজতে খুঁজতে আমি পথের ভিখারি হয়ে গেছি।
চুপ করো তুমি, চুপ করো, আর কান্না করো না, তোমার কান্নাতে আমার অন্তর ফেটে যাচ্ছে, তুমি কান্না করো না।
ও বউ, কেন ছেড়ে পালিয়ে এলা বউ আমার?
উবে বাল মুকুচুদা, খ্যাপা মাকো চিলাইবে বুকাচুদা, কে ববে তোর ওটা?
এ চুপ, সবাই জানে না ফালানা গান মারছে, এটাই আমার বউ বে, একে খুঁজছি আমি, আর কপালে চুদা।
তাই নাকি? সত্যি করে তুলবো?
হ্যাঁ বে, চলো পালিয়ে চলো আমার সাথে।
আমি একজনকে বিয়ে করেছি।
যে শালাকে তুমি বিয়ে করেছো না, তাকে এমএলএ সাহেব কচু কাটা করবে, তুমি চলো আমার সাথে তাড়াতাড়ি।
ঠিক আছে চলো।
চলো চলো।
কি রে বাড়া, সত্যি করে পালাবি নাকি?
ও তুমি চলো তো মারা গান মারাই, আমারই বউ বলছে কেমন মারাইছে, চলো তুমি হাঁটো।